আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
কয়রায় মিথ্যাচারের প্রতিবাদে মাদ্রাসা সুপারের সংবাদ সম্মেলন। খুলনার কয়রায় আওয়ামী লীগের সাবেক এমপি আখতারুজ্জামান বাবুর বাড়ি দখল করে মাদ্রাসা চালু করার ব্যাপারে মিথ্যাচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে কয়রা আইডিয়াল প্রিক্যাডেট মাদ্রাসার সুপার মোহাম্মদ সাইফুল্লাহ। সোমবার তেরো জানুয়ারি বেলা এগারোটা ত্রিশ ঘটিকায় জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন কয়রা উপজেলা শাখার সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মাদ্রাসার সুপার বলেন, সম্প্রতি কয়েকটি সর্বস্ব পত্রিকায় এমপি বাবুর বাড়ি দখল করে মাদ্রাসা চালুর বিষয়ে যে সকল তথ্য উপস্থাপন করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। সংবাদ সম্মেলনে যে সকল অভিযোগ আনা হয়েছে তা বাস্তবের সাথে কোনো মিল নেই। লিখিত বক্তব্যে মাদ্রাসা সুপার জানান, প্রকৃত ঘটনাটি হল যে এক এক দু হাজার পঁচিশ ইং তারিখ হইতে জমির মালিক শাহাবুদ্দিন সর্দার পিং আজিমুদ্দিন সর্দার, আবদুল্লাহ সর্দার পিং আমিন উদ্দিন সর্দার এর নিকট হইতে দুইশত টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তিবদ্ধ হইয়া সেখানে কয়রা আইডিয়াল প্রিক্যাডেট মাদ্রাসা স্থাপন করে। সংবাদ সম্মেলনের মাধ্যমে এ ধরনের মিথ্যা ও ভিত্তিহীন সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। এ সময় সংবাদ সম্মেলনে মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আসাদুল হকের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন।
সাবেক এমপি বাবুর বাড়ি দখল করে মাদ্রাসা স্থাপন বিষয়ে মিথ্যাচার মিথ্যাচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। তারিখ তেরো এক দুই হাজার পঁচিশ, সময় বিকাল সময় বেলা এগারোটা তিরিশ ঘটিকা। স্থান জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন, কয়রা উপজেলা শাখা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই। আমি কয়রা আইডিয়াল প্রিক্যাডেট মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ সাইফুল্লাহ। অদ্য তেরো এক দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার বেলা এগারোটা তিরিশ ঘটিকায় আপনাদের কয়রা উপজেলা প্রেস ক্লাবে হাজির হইয়া লিখিত বক্তব্যের মাধ্যমে সংবাদ সম্মেলনে জানাইতেছি যে সম্প্রতি বিভিন্ন পত্রপত্রিকায় সাবেক এমপি মোহাম্মদ আখতারুজ্জামান বাবুর বাড়ি দখল করে মাদ্রাসা চালু যে সংবাদ প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। মাদ্রাসার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে একটি কুচক্রী মহলের দ্বারা প্রভাবিত হয়ে তাদের নিকট থেকে মোটা অঙ্কের অর্থ নিয়ে নাম কিছু পত্রিকার ভুয়া সংবাদ পরিবেশন করে মাদ্রাসার সুনাম ক্ষুণ্ণ করেছে। প্রিয় কলম সৈনিক ভাইরা, প্রকৃত ঘটনা হলো যে আমি ও আমরা এক এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ হইতে প্রকৃত জমির মালিক মোহাম্মদ শাহাবুদ্দিন সর্দার পিতা আজিমুদ্দিন সর্দার, আবদুল্লাহ সর্দার পিতা আমিনুদ্দিন সর্দার এর নিকট হইতে দুইশো টাকা নন জুডিশিয়াল স্টাম্প, যার ক্রমিক নম্বর খ হ তেরো পঁচাশি আটচল্লিশ দুই ও খ হ তেরো পঁচাশি আটচল্লিশ এক, তারিখ সতেরো দশ দুই হাজার চব্বিশ মাসিক ঘর ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা চুক্তি করিয়া সেখানে কয়রা আইডিয়াল ক্রিকেট মাদ্রাসা স্থাপন করি। চুক্তিকালীন সময়ে আমি ও আমরা প্রকৃত জমির মালিকদ্বয়কে চল্লিশ হাজার টাকা প্রদান করিয়া তিন বছরের জন্য চুক্তিতে আবদ্ধ হইয়াছি। বর্তমানে কিছু অসৎ উদ্দেশ্য প্রবণ ব্যক্তি এই বিষয়গুলো না জেনে বা খোঁজ না নিয়ে মিথ্যা ও ভিত্তিহীনভাবে সংবাদ প্রচার করিয়াছে। আমি বা আমার প্রতিষ্ঠানের সাথে জড়িত কেউ জড়িত কেউ জায়গা বা ঘর দখল করিনি বা এই বিষয়ে সংগঠিত কোনো কার্যক্রমের সাথে সংযুক্ত নেই। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে মিথ্যা ও অসৎ উদ্দেশ্য প্রণোদিত ভুয়া তথ্য প্রদান এবং সামাজিকভাবে সম্মানিত ও গুণীজন ব্যক্তিত্ব ব্যক্তিত্বদ্বয়ের নাম উল্লেখ করে সম্মানহানির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে প্রায় দুই শতাধিক শিক্ষার্থী ও এগারো জন শিক্ষক শিক্ষিকার সমন্বয়ে পাঠদান শুরু হইয়াছে। ঈর্ষার বশবর্তী হইয়া অসৎ উদ্দেশ্য চরিতার্থ করা মানুষের এই মিথ্যা ও ভুয়া সংবাদ প্রচার করা হইয়াছে। দ্রুততম সময়ের মধ্যে এই মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রত্যাহার করার জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে জোর আবেদন জানাচ্ছি। অন্যথায় আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকিব। পরিশেষে আপনাদের সকলকে জানিয়ে শেষ করলাম।